আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কিয়ামতের আগে দাজ্জালের আত্মপ্রকাশ হবে সে সম্পর্কে। দাজ্জালের আত্মপ্রকাশ, দাজ্জাল ইয়াহুদি সম্প্রদায়ের বংশোদ্ভূত হবে। সিরিয়া এবং ইরাকের মধ্যবর্তী কোনো এক স্থানে হবে তার জন্মস্থান। দাজ্জাল প্রথমে নিজেকে খোদা বলে দাবি করবে। সে হবে অত্যন্ত বিকট চেহারার বিশিষ্ট। তার কাছে থাকবে জাদুমন্ত্রের ভুয়া ভেস্ট এবং দোজক। সে বললে আকাশ হতে বৃষ্টি বর্ষিত হতে থাকবে। কোনো লোককে একবার হত্যার পর পুনরায় জীবিত করতে পারবে। দাজ্জালের অনুসারী লোকেরা অসংখ্য ধন সম্পদের অধিকারী হবে। একমাত্র পবিত্র মক্কা এবং মদিনা শরীফ ছাড়া দাজ্জাল দুনিয়ার সর্বত্র যাতায়াত করতে সক্ষম হবে। তার বাহন হবে বিশাল আকারের একটি গাধা। সে গাধাটি নদী নালাসমূহে অনায়াসে স্বীয় জাদুমন্ত্রের বলে পাড়ি দিতে সক্ষম হবে। তার পায়ে পানি পর্যন্ত স্পর্শ করবে না। এ গাধায় চড়ে সে মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত যাতায়াত করতে পারবে। অনেক দুর্বল ইমানের লোকজন দাজ্জালের এখনো অদ্ভুত কাণ্ড দেখে ইমান হারা হয়ে দাজ্জালের দলভুক্ত হয়ে যাবে। কিন্তু একমাত্র প্রকৃত ইমানদার ব্যক্তিগণই তার এ সকল কাজের বিরোধিতা করবে। সমগ্র বিশ্ব পরিভ্রমণ শেষে দাজ্জাল তার অনুচরদেরকে নিয়ে পবিত্র মক্কা এবং মদিনা শরীফে প্রবেশের চেষ্টা করবে। কিন্তু মহান আল্লাহর বিশেষ মেহেরবানিতে এসব পবিত্র স্থানসমূহে সে প্রবেশ করতে সক্ষম হবে না। এরপর সে সিরিয়া এবং দামেস্কের দিকে রওনা হবে। কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্ব হতে সেখানে অবস্থান করে মুসলমানদেরকে সাথে করে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে থাকবেন। এখন জানবো আমরা দাজ্জালের আত্মপ্রকাশ কোথায় হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে কি বলেছেন? হাদিসের ভাষ্য মতে মহান আল্লাহ তাআলা কিয়ামতের আগে দাজ্জাল পাঠাবেন। সে এসে পৃথিবীতে ত্রাসের রাজত্ব কায়েম করবে। ধোঁকা ও প্রতারণার মাধ্যমে ঈমান ছিনিয়ে নেবে। তার ভয়াবহ ফিতনা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াসালাম থেকে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে কোনো ফিতনা বড় হবে না। মুসলিম শরীফের হাদিস। সে হবে ইয়াহুদিদের স্বপ্নের নায়ক। একত্রে সত্তর হাজার ইয়াহুদি তার অনুগত্য করবে। অর্থাৎ বনু ইসরাইল বা ইসরায়েলি লোকজনই দাজ্জালের অনুসারী হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফিতনার বিষয়ে সতর্ক ছিলেন, উম্মতের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। তাই দাজ্জাল সম্পর্কে জ্ঞান রাখা সকলের জন্যই জরুরি।
যুগে দুর্যুগে দাজ্জালের কথা বলা হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ হয়েছেন তারা সবাই নিজ নিজ উম্মতকে মিথ্যাবাদী কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। দাজ্জাল কানাই হবে, আর তোমাদের রব অবশ্যই কানা নন। দাজ্জালের দু চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। বুখারী শরীফ বর্ণিত। দাজ্জালের গঠন আকৃতি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিদ্রিত অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবা তাওয়াফ করতেছি। হঠাৎ একজন লোককে দেখতে পেলাম ধূসর বর্ণের আলু থালু কেশধারী, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়েছে কিংবা টপকে পড়েছে। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে? লোকেরা বলল, ইনি মারিয়ামের পুত্র। এরপর আমি তার দিকে তাকাতে লাগলাম। হঠাৎ দেখতে পেলাম এক ব্যক্তি স্থূলকায়, লাল বর্ণের কোকড়ানো চুল তার, এক চোখ কানা, চোখটি যেন ফোলা আঙ্গুরের মতো। লোকেরা বলল, এ হলো দাজ্জাল। তার সঙ্গে অধিকতর সাদৃশ্যপূর্ণ লোক হলো ইবনে কাতান, বনি খোজায়া ব্যক্তির এক ব্যক্তি। হাদিসখানে বুখারী শরীফে বর্ণিত রয়েছে। দাজ্জাল কিয়ামতের আলামত। হুজাইফা ইবনে আসিদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা আলোচনা করেছিলাম, এমন অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসলেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা কি নিয়ে আলোচনা করেছো? তারা বলল, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করেছি। তখন তিনি বললেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না তোমরা দশটি বিশেষ নিদর্শন দেখবে। অতঃপর তিনি ধূম্র, দাজ্জাল, পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত হওয়া, মারিয়াম তানা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ ও তিনবার ভূমিধস, অর্থাৎ পূর্ব প্রান্ত একটি ভূমিধস, পশ্চিম প্রান্ত একটি ভূমিধস এবং আরব উপদ্বীপে একটি ভূমিধসের কথা উল্লেখ করলেন। এই নিদর্শনগুলোর পর এক আগুন প্রকাশিত হবে ইয়ামেন থেকে এবং মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। হাদিসখানা মুসলিম শরীফে বর্ণিত আছে। দাজ্জাল এখন কোথায় আছে? ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে দাজ্জালের অবস্থানের কথা বর্ণিত হয়েছে। দীর্ঘ হাদিসের সারাংশ হলো, একদিন নামাজ শেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামিমদারি রাদিয়াল্লাহু এর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করেন। তারা নৌভ্রমণে বের হয়ে ঘটনাচক্রে একটি দ্বীপে উপনীত হয়েছিলেন। সেখানে দাজ্জাল ও তার গুপ্তচরের সঙ্গে কথোপকথন হয়েছিল। হাদিসের শেষ অংশে এসেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মনে রেখো, দাজ্জাল শাম কিংবা ইয়ামেনের কোন সাগরে নেই, সে পূর্বের কোন এক স্থানে আছে। এ কথাটি তিনি তিনবার বলেছেন। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত রয়েছে।
দাজ্জাল কোথায় আত্মপ্রকাশ করবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, দাজ্জাল পূর্ব অঞ্চলীয় কোন স্থান থেকে বের হবে। স্থানটির নাম হলো খোরাসান। কিছু কম তার অনুসরণ করবে। তাদের চেহারা হবে স্তর বিশিষ্ট ঢালের মতো। হাদিসখানা তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। দাজ্জালের নিষিদ্ধ এলাকা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মক্কা মদিনা ছাড়া পৃথিবীর সব জনপদে দাজ্জাল বিচরণ করবে। কেননা এই দুই শহরের প্রতি রাস্তায় ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাহারা দায়িত্বে নিয়ে যেতে থাকবে। অবশেষে দাজ্জাল মদিনায় এক নিকটবর্তী স্থানে অবতরণ করবে। তখন মদিনায় তিনবার ভূমিকম্প হবে, ফলে যার ফলে মুসলিম, মুনাফিক ও কাফির মদিনা থেকে বের হয়ে যাবে এবং তারা দাজ্জালের অনুসরণ করবে। হাদিসখানা মুসলিম শরীফে বর্ণিত রয়েছে। দাজ্জালের আগুন পানির রহস্য। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন দাজ্জাল আবির্ভূত হবে তার সঙ্গে পানি ও আগুন থাকবে, কিন্তু মানুষ যাকে পানি দেখবে সেটা হবে দহনশীল আগুন, আর যেটাকে মানুষ আগুন দেখবে সেটা হবে সুমিষ্টি পানি। কাজেই তোমাদের মধ্যে যে কেউ এ সময়কাল পায় সে যেন দৃশ্যত যাকে আগুন দেখে দেখা যাচ্ছে তাতে প্রবেশ করে, কেননা প্রকৃতপক্ষে সেটাই হবে সুমিষ্টি পানি। হাদিসখানা মুসলিম শরীফে বর্ণিত রয়েছে। দাজ্জালের জান্নাত জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দাজ্জাল সম্পর্কে তোমাদেরকে এমন বিষয় বলতে যাচ্ছি যা কোনো নবী তার উম্মতকে আজ পর্যন্ত বলেনি। শোনো, দাজ্জাল কানা হবে এবং তার সঙ্গে জান্নাত ও জাহান্নামের প্রকৃতির মতো কিছু বস্তু থাকবে। সে যেটিকে জান্নাত বলবে সেটি হবে আসল, সেটি আসলে হবে জাহান্নাম। দেখো, দাজ্জালের ব্যাপারে আমি তোমাদের সতর্ক করছি, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করেছিল। হাদিস খানে মুসলিম শরীফ বর্ণিত রয়েছে। দাজ্জালের দখলে খাদ্য পানীয়। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাজ্জাল সম্পর্কে যত বেশি প্রশ্ন করতাম সেরূপ আর কেউ করেনি। তিনি আমাকে বললেন, তার থেকে তোমার কি ক্ষতি হবে? আমি বললাম, লোকেরা বলে যে তার সঙ্গে রুটির পাহাড় ও পানির নহর থাকবে। তিনি বললেন, আল্লাহর কাছে তা অতি তুচ্ছ। হাদিস খানে বুখারী শরীফে রয়েছে। দাজ্জালের ভয়ে মানুষ পালায়ন করবে। উম্মে শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে লোকেরা দাজ্জালের ভয়ে পাহাড়ে পালিয়ে যাবে। এ কথা শুনে উম্মে শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল, সেদিন আরবের লোকেরা কোথায় থাকবে? জবাবে তিনি বললেন, তখন তারা সংখ্যায় কম হবে। হাদিস কেন মুসলিম শরীফে বর্ণিত রয়েছে। দাজ্জালের অনুসারী নারী পুরুষ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল এসে জুরুফের এক অনুর্বর লবণাক্ত ভূমিতে অবতরণ করবে এবং এখানেই সে তার শিবির স্থাপন করবে, যার ফলে প্রত্যেক মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী তার কাছে চলে আসবে। হাদিসখানা মুসলিম শরীফে বর্ণিত রয়েছে।
দাজ্জাল ইয়াহুদিদের স্বপ্ন পুরুষ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে। তাদের গায়ে থাকবে সবুজ বর্ণের চাদর বা জুব্বা। হাদিসখানা মুসলিম শরীফে বর্ণিত রয়েছে। দাজ্জালের রাজত্বের মেয়াদ। নাওয়াস ইবনে আনা সানআম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? জবাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চল্লিশ দিন পর্যন্ত। এর প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান এবং তৃতীয় দিন এক সপ্তাহের সমান, অবশিষ্ট দিনগুলো তোমার দিনগুলোর সমান। দাজ্জাল নিহত হওয়ার স্থান। মুজাম্মা ইবনে জাবারিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসালাম দাজ্জালকে লূত এর ফটকে হত্যা করবেন। হাদিসখানা তিরমিজি শরীফ বর্ণিত রয়েছে। দাজ্জাল থেকে বাঁচার আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নারি ওয়া মিন ফিতনাতি মাহইয়া ওয়াল মামাতি ওয়া ফিতনাতি মিনাল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। আর এই দোয়া যদি আমরা আদায় করি, আমরা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।